হ্যালো বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। মাত্র 50 টাকা পিসে বিভিন্ন ধরনের t-shirt available রয়েছে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে। এখানে আরও কম দামে বিভিন্ন ধরনের t-shirt আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু সবথেকে কম দামে কিনে নিজের এলাকায় বা আরও বিভিন্ন জায়গায় বিজনেস করতে পারেন। কারণ বর্তমানে পুজো আসতে চলেছে, আস্তে আস্তে জামা কাপড় কিন্তু আমাদের বছরের সারা বছরই লাগে এবং আমরা চেষ্টা করি বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জায়গায় দেখেছি আমরা জামা কাপড়ের অনেক দাম। তো আপনি যদি এখান থেকে সবথেকে কম দামে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেসটা অনেকটাই ভালোভাবে চলবে। সেক্ষেত্রে সবথেকে কম দামে কোথায় পাবেন? মাত্র 50 টাকা পিসে। আপনাদেরকে লিঙ্ক আমি দিয়ে রেখেছি। লিঙ্ক দেওয়ার পরে আপনারা যে লিঙ্কে ট্যাপ করবেন, ওয়েবসাইটে এসে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কি করতে হবে, আপনাদেরকে এই প্রোফাইলের উপরে ট্যাপ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা দেখতে পাবেন সবথেকে কম দামে কোথায় পাওয়া যাচ্ছে এবং সমস্ত ডিটেলস এখানে পাবেন। তো যারা বিজনেস করতে চাইছেন, ইন্টারেস্টেড আছেন, তাড়াতাড়ি যান। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। আর আরও বিভিন্ন ধরনের t-shirt আছে, চাইলে আবার এখান থেকে ব্যাক করে আপনারা কিন্তু ওয়েবসাইট দেখতেই পারেন। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ধরনের t-shirt available রয়েছে। তো আপনারা যারা বিজনেস করতে চাইছেন অবশ্যই তাড়াতাড়ি যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে রয়েছে। ট্রেন্ডিং বিভিন্ন ধরনের t-shirtও কিন্তু অ্যাভেলেবেল আছে। t-shirtের বিজনেস কিন্তু খুবই ভালো, তো অবশ্যই আপনারা দেখুন আর তাড়াতাড়ি শুরু করুন নিজের t-shirt business. ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।